গরমকালে আসলে খাবারে একটু যদি ভিন্নতা আনা যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আজকে আমি করছি দই রুই। আমি যেভাবে বাসায় করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখন কিছু কাঁচামরিচ, কয়েকটি রসুনের কোষ, একটু পেঁয়াজ কুচি আর কিছু আদার টুকরা আমি পানি দিয়ে মসৃণভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেল। এখন কয়েকটি কাজু বাদাম আর একটু টক দই একত্রে মসৃণ করে ব্লেন্ড করে নিচ্ছি। এগুলো আমি পরে ব্যবহার করব। ব্লেন্ড করা হয়ে গেল। এখন একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা আর কারি পাতা। এখন একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। ঠিক এইরকম ব্রাউন করে ভেজে নেবেন। ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলাগুলো। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। সবগুলো একত্রে আবারও ভালো মতো আমি একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য গরম পানি। গরম পানিটা দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে ভাজা ভাজা করে নিব তেল ওঠা পর্যন্ত। দেখুন তেলটা আলাদা হয়ে গেছে মশলা থেকে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই বাদাম এবং দইয়ের মিশ্রণ। এখন সবগুলো আবারও একত্রে খুব ভালো মতো ভাজা ভাজা করে ভেজে নিব, ঠিক আগের মতোই তেল ওঠা পর্যন্ত। একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এলাম। এখন দিয়ে দিলাম 1.5 কাপ গরম পানি। গরম পানিটা দেওয়ার পর যখন সব মশলাগুলো ফুটে উঠবে তখন আমি দিয়ে দিব রুই মাছ ভাজা। রুই মাছটাকে আমি লবণ, হলুদ, মরিচ মাখিয়ে 10 মিনিট রেখেছিলাম। তারপরে মাঝারি মানের ভেজে নিয়েছি। খুব কড়া করে কিন্তু ভাজা যাবে না। এখন ঢেকে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর মাছগুলোকে উল্টে দিলাম। সবগুলো মাছ উল্টে দেওয়ার পর দিয়ে দিব 1 চা চামচ চিনি। চিনিটা অবশ্য অপশনাল, যেহেতু টক দই ব্যবহার করেছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা দেওয়া। আপনারা যদি কেউ না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। তারপর ঢেকে আবারও 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট রান্না করার পর ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলা।
আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। দারুণ একটা ফ্লেভার আসবে। ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ চুলার তাপ কিন্তু মিডিয়ামে ছিল, এখন আমি তাপ লো করে দিব এবং 2 মিনিট লো আঁচে রান্না করে নিব। রান্নাটা হয়ে গেছে, দেখুন খুবই সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে রান্নাটা আমার খুবই ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে একটু ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।